রেড চাকাল সুইটার মাদিটা ঘরের আপনার ভাই।
মাদির আমার ঘরের। হ্যাঁ, চুটাল বাচ্চা কাটে, এলা নর হয়ে দিলাম চুটাল দামাসিল।
আচ্ছা, সুইটাল বাচ্চা কারে কবুতর ভাই, এটা দামাসিল ভাই, নিবেন আর উড়াইবেন, নিবেন আর উড়াইবেন, ঠিক আছে। আজকের কবুতরগুলা দর্শক কোয়ালিটি ফুল কবুতর, আপনারা চাইলে ডিম আছে দিকে আমরা ধরতে যায় নাই।
চাইলে নিতে পারবেন।
আর ওই যে মাদিটা অলরেডি বসে গেছে, তাই না ভাই? খেলতে পারবে ভাই এই জোড়া।
হ্যাঁ ভাই, এটা মনে করেন যে 200-300 করে কিচ্ছুই না কাছে,
আচ্ছা আচ্ছা, 200-300 কিলো কিছু না ভাই।
কিছুই নাই।
এই যে মাদি পুরো অস্থির, এই যে নর ডাকতেছে।
রেসিং লিডিং দিয়ে দিব, রেসিং লিডিং দিয়ে দিব।
কবুতরটা আমার খুব পছন্দ হয়েছে, গেট আপ, চোখ বা এদের লুকিংটা অনেক সুন্দর জোড়াটা।
হ্যাঁ, সিঙ্গেল নিলে 500, জোড়া নিলেও, জোড়া নিলে এক।
হ্যাঁ, 500।
হ্যাঁ হ্যাঁ,
মাদি কোনটা নর কোনটা ভাই? নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হয়েছে পিসেরটা।
পিসেরটা আর মাদি সামনেরটা।
হ্যাঁ হ্যাঁ, সামনে।
অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আবার চলে আসলাম মহসিন টিভির পক্ষ থেকে ফরহাদ ভাইয়ের কবুতরের লফটে। তো কিছু দামাসিন কবুতর আছে, হাইফ্লায়ার কবুতর আছে, আর কিছু রেসার কবুতর আছে, সেগুলো আমি দেখাবো। আর একটা কথা বলতে চাই দর্শক, আমার আর একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল কৃষি খবর টিভি, এটা ইংলিশ বা বাংলাতে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। আর ফরহাদ ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো আজকে বেশি কথা বলবো না, ফরহাদ ভাই আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা আছে খিলগাঁও তিলপাড়া 4 নম্বর রোড, ঠিক আছে। মোবাইল নম্বর হচ্ছে 01716129120।
আচ্ছা, তো ভাই আজকে কি কবুতর দেখাবো আমি?
আজকে কবুতর তো ভাই হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি সব গ্রিজেল ডিম, দাম একবার পানির দাম, পানির দাম, পানির দামে থাকবো।
হাই কোয়ালিটির দাম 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 পানির দাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, চলো না আর দেরি করবো না, কবুতর দেখাই। দর্শক এই যে দেন একটা নর আমি দেখাই, খুবই সুন্দর একটা নর। মাদিরা দেওয়া হয়েছে জাস্ট কবুতরটা দেখানোর জন্য আপনাদেরকে। ভাই এটা কি কবুতর এটা ভাই?
এটা জিএনএস গড়গড়ে পটার।
জিএনএস গরগনি পোটার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেমন ঝুল তেমন কোয়ালিটি কবুতরটার।
হ্যাঁ হ্যাঁ
ভাই এই নটটা নিতে চাইলে এটা কত টাকা লাগবে ভাই আপনার?
ভাই, এখন দামাদামি নাই, আপনার চ্যানেল লাগে মাত্র 3000,
ভাই না একদম বলে দেন, আমার বেশি কথা বলতে চাই না আজকে।
বেশি কথা নাই, যান 2500 টাকা।
একদম
আপনার নতুন চ্যানেল লাগে আরো 500 স্যার, 2000।
আমার চ্যানেল তো এটা মহসিন টিভিতে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর কৃষি খবর টিভি যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য কত টাকা লাগবে?
হ্যাঁ,
জি এটা কত টাকা হলে একদম দিতে পারবেন আপনি?
একদম ভাই 2000 টাকা আপনার নতুন চ্যানেল লাগে।
একদম 2000 টাকা লাগবে। হ্যাঁ দর্শক আশা করি যারা দেখতেছেন ইনশাল্লাহ আরো কিছু কবুতর দেখাবো, খুবই চমৎকার চমৎকার, আমাদের সাথে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 2000।
ভাই এটি কি কবুতর দাদা আপনার?
এটা দাম আছে দুইটা মাদি।
দুইটে মাদি ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুইটা মাদি।
দামাচিন মাদি, অনেক ভাই মাদি খোঁজেন তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং মধ্যে রানিং।
এগুলো একদম রানিং মাদি। আচ্ছা ভাই পার পিস কত করে থাকবে?
পার পিস 1200 টাকা পিস, ঠিক আছে, কোনো কথাবার্তা নাই, একদম 1100 টাকা পিস।
একদম 1100 টাকা পিস।
হ্যাঁ, আর নতুন চ্যানেল লাগে আর 100 টাকা কম, 1000 টাকা পিস।
নতুন চ্যানেল এটা মহসিন টিভিতে যাচ্ছে।
হ্যাঁ, খালি মশিন, খালি মশিন,
হ্যাঁ টিভির জন্য কত টাকা লাগবে আরো?
একদম 1000 টাকা পিস, দুইটা 2000।
দুইটা 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি, গ্যারান্টি, বাচ্চা গ্যারান্টি।
দামাসিন মাদি ভাই, একদম নিলে ডিম পারবে। আর নিলে এখন তো ইনশাল্লাহ এগুলা তো ইয়া করে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই প্লার কবুতর এটি।
হাই প্লার কবুতর মানে মুস্তি করে তো।
হ্যাঁ, বিডিং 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 দিলে, নর দিলে বিডিং খাবে।
ওকে ঠিক আছে। পার পিস কত?
1000।
1000 করে। হ্যাঁ, আর দুইটা নিলে একসাথে তাহলে কত টাকা হইলো?
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা কম, 1800 টাকা পাক্কা।
1800 টাকা পাক্কা? পাক্কা 1800 টাকা।
ভাই গো, এই যে আর এক পেয়ার কবুতর, কি পেয়ার কবুতর ভাই এটা?
ভাই এটা রেড চাকা চুইটাল।
চুইটাল রেড চেকার। হ্যাঁ ভাই, দর্শক দেন রেড চেকার চুইটাল, মাদিটা ঘরের আপনার ভাই।
হ্যাঁ, মাদির আমার ঘরের। হ্যাঁ, চুইটাল বাচ্চা কাটে, তাহলে নরম দিলাম চুইটাল।
আচ্ছা, চুইটাল বাচ্চা কারে এটা হলো কি এই দামাসিন কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, দামাসিল রেড চেকার।
বাহ, রেড চেকার দামাসিন, খুব সুন্দর একটা কবুতর। এটা উড়ার জন্য সেরকম হবে তাই মনে হয়। হ্যাঁ আচ্ছা, দামাসিন কবুতর তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, গ্যারান্টি।
এটা ডিম বাচ্চা করা আছে? আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
আপনার দাম চাইলে 3500, একদম পাইকারি দামে 3000, একদম আরো 200 স্যার, 2800।
ভাই একদম পাইকারি দামে একদম কত হলে দিবেন? 2800। হ্যাঁ, আর কিছু করা যায় না দাদা?
হ্যাঁ, যান 200 স্যার, 2700, 2700।
2700। 2700 টাকা এটা ফাইনাল না আর কিছু করবেন একটু?
হ্যাঁ, যান আর 100 কম, 2600, 2600।
2600। 2600 টাকা জোড়া।
হ্যাঁ, 2600 টাকা জোড়া
দর্শক এই জোড়াটা নিতে চাইলে একদম 2600 টাকা দিতে হবে। খুবই সুন্দর কবুতরগুলা। ভাই কবুতর দেখাইলেন আপনি 100 100 কবুতর আমি দেখাই।
ভাই। হ্যাঁ হ্যাঁ
অনেকে তো 2 নম্বরই করতে চাইবে, আপনি তো 1 নম্বর লোক, 1 নম্বর কথা বলবেন আমার লগে।
হ্যাঁ,
এটা আসলে কি কবুতর? এটা
এটা হচ্ছে দামাসিল কাজল ঘের হাই কোয়ালিটি এটি ভাই, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির এগুলো। হ্যাঁ ভাই, হাই কোয়ালিটিরটা।
হ্যাঁ,
ভাই এগুলো নর কি মাদি ঠিক আছে নাকি না?
না ভাই ঠিক আছে, কি দড়াই হে নটা রানিং, ঠিক আছে, এটা মাদি অসমান বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দড়া নর করে এম দিলাম।
নর। হ্যাঁ, দুইটা নর আপনার।
হ্যাঁ, দড়াই নর। হ্যাঁ,
আচ্ছা, দুইটা নর পার পিস কত করে থাকবে?
পার পিস আপনার চ্যানেল লাগে 1500।
একদম ছোট্ট করে বলবেন।
যান আর কোনো কথা কইেন না, 1200 টাকা পিস, আর কোনো কথা কইেন না।
পার পিস 1200 লাগবে।
1200, 1200
দর্শক 1200 টাকা পিস করে কবুতর কোনো ভাই যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। সুস্থ সবল। এটা কি কবুতর ভাই?
দামাসিল
দামাসিল ভাই, নিবেন আর উড়াইবেন, নিবেন আর উড়াইবেন, ঠিক আছে। আজকের কবুতরগুলা দর্শক কোয়ালিটি ফুল কবুতর, আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ, 1200 টাকা পিস ভাই।
1200 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, দুইটাই নর। হ্যাঁ ভাই, ওকে ভাই।
হ্যাঁ, দুইটাই নর ভাই, খালি দামাসিল, দামাসিল।
খালি কেবল দামাসিল। এটা কি কালার?
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান।
ব্ল্যাক ইন্দোনেশিয়ান। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইন্দোনেশিয়ান কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি দেখাই আপনাদেরকে।
এটার কাছে বাপ মা আমার কাছে আছে।
বাবা মাও আছে তাই না?
হ্যাঁ, এটাও রানিং।
এটাও রানিং একদম।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা ডিম করছে ভাই? ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিমে নেওয়া তো মারতেছে ভাই।
জোড়াটা চাইলে 4000, যান 3500।
একদম বলেন তো আজকে। একদম
আর কোনো কথা কেন না ভাই, 3200।
3200।
হ্যাঁ, 3200
একদম ডিম বাচ্চা একদম 100 100। হ্যাঁ গ্যারান্টি ভাই।
একদম গ্যারান্টি, stamp guarantee, stamp guarantee.
আচ্ছা এগুলো উড়ে কেমন দাদা?
এটা সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা উড়িস না, মুখের কথা না উড়ে?
হ্যাঁ, না না, আমার এটা উড়ে তো শিওর, একদম 3200, 3200 পাক্কা।
শিওর? একদম কত বইলা দিছেন? 3200 পাক্কা। খেলা হবে এবার। হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আশা করি কোনো ভাই যদি নিতে চান নিতে পারেন। জোড়াটা অনেক সুন্দর। আমরা কিছুক্ষণ পরে রেসিং কবুতর দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, তাই তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে। দর্শক এই জোড়াটা ডিমে আছে তাই না ভাই?
হ্যাঁ
এই যে নটটা এই জায়গায় ডিম আছে দেখে আমরা ধরতে যায় নাই, আর ওই যে মাদিটা অলরেডি বসে গেছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
ভাই এই জোড়াটা ডিম সহ কত টাকা লাগবে?
এটার লগে দুটো বাচ্চা আছে, ঠিক আছে, বাচ্চা ছাড়া নিতে পারবেন।
দুইটা বাচ্চাগুলা একদম বলে দেন ডিম ছাড়া 3200 টাকা লাগবে ডিম সহ, 3200 ফাইনাল।
আর বাচ্চা ছাড়া দাম হচ্ছে 3500, একদম 3200। হ্যাঁ হ্যাঁ 3200 ডিম সহ 3200 ফাইনাল।
ওকে, মারহাবা, খুবই সুন্দর একটা নট আমি দেখাই আপনাদেরকে দর্শক। এই যে দেন নটটা, এটা সিঙ্গেল। হ্যাঁ ভাই সিঙ্গেল।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল।
একটা মাদি দিলে তো ভাই পাগলা তো ফাটায় ফেলাইতো। এই যে সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ ভাই সিঙ্গেল সিঙ্গেলই।
হ্যাঁ এই যে দেন নটটা অটো ডাকতেছে।
হ্যাঁ সব সিঙ্গেল।
এই যে ভাই এই নটটা কত টাকা লাগবে ভাই?
এটা চাইলে 1500, আপনার চ্যানেল লাগে 1200, একদম 1000।
একদম 1000-এ দিচ্ছেন নটটা, দামাসিন নট, চুইটাল নট, 1000।
হ্যাঁ 1000-এ। হ্যাঁ নটটা, হ্যাঁ দামাসিন নর, চুইটাল নর, 1000।
ওকে মাশাআল্লাহ ভাই, সুপার কোয়ালিটির এক জোড়া কবুতর দিলেন। এটা কি জাতের কবুতর আপনি আমাকে বলতে পারবেন?
এটা হচ্ছে Grizzle aluminium.
Aluminium, হ্যাঁ আফসান কালার এটা একদম।
হ্যাঁ হ্যাঁ আফসান।
আচ্ছা আচ্ছা, একদম সেরকম দেওয়া যায় ভাই।
হ্যাঁ ভাই।
জোড়াটা আসলে ভাই আপনি মন থেকে যদি দিতে চান, আমার প্রিয় ভাইরা এটা কতটুকু থেকে খেলতে পারবে?
হ্যাঁ এটা মনে করেন যে 200-300 করে কিচ্ছুই না কাছে,
আচ্ছা আচ্ছা, 200-300 কিলো কিছু না। হ্যাঁ ভাই।
কিছুই নাই।
আচ্ছা,
নরে পায়ে ট্যাগ আছে, মাদির পায়ে ট্যাগ নাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
আপনি বললেন নটটা সারা আবেলি কয় কিলো তাই 250 না 200 কিলো থেকে বলছিলেন?
এটি ভাই একটা কেজি 200-250 কিলো, এটা কিছুই না, কিছুই না
কিছুই না। হ্যাঁ আচ্ছা, তাহলে দর্শক আমি দেখাই মাদিটার গেট আপ আর নটটা। ভাই এই জোড়াটা একদম কত টাকা হলে দিবেন?
একদম। এটা কোনো দামাদামি নাই, 5500।
হ্যাঁ ৫,৫০০ টাকা লাগবে এটা।
হ্যাঁ 5500।
আর কিছু করা যায় কিনা একটু দেন তো।
আপনার চ্যানেলকে 5000।
৫,০০০।
হ্যাঁ 5000।
আর আমাদের বাইরের লাগে কত টাকা?
আর কোনো কথা কেন না ভাই, 4500 টাকা, আর কোনো কথা কেন না।
একদম ৪,৫০০
হ্যাঁ 4500, ডিম বাচ্চা গ্যারান্টি।
গ্যারান্টি।
এটার বাচ্চা আছে আমার কাছে,
আচ্ছা ঠিক আছে, কত লাগবে একদম?
একদম 4500।
৪,৫০০ পাক্কা?
হ্যাঁ পাক্কা পাক্কা।
পাক্কা? নিজেরা নিজেরা সারাসারি করছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ নিজেরা নিজেরা
আচ্ছা ঠিক আছে ভাই। এই জায়গার ভিতরে আমি এক জোড়া কবুতর দেখতে পাই আপনার, এটা কি কবুতর বা কি এটা আমাকে একটু বলবেন?
ভাই। এটা অ্যালুমিনিয়াম সিলভার, সিলভার গ্রিজেল।
সিলভার। হ্যাঁ গ্রিজেল মাদি।
হ্যাঁ মাদি, দটাই মাদি, দটাই মাদি।
ও দুইটাই মাদি ভাই, দুইটা তো মুস্তিতে আছে। হ্যাঁ একদম পাগলা, দিলে একদম বিট করবো তাই তো?
হ্যাঁ ফুল মুস্তি থেকে পাগলা। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, এই জোড়াগুলো পার পিস কত করে থাকবে?
এটা পার পিস থাকবো ভাই একদম 3000, একদম 2500 টাকা রাউন্ড দেবে একদম পার পিস মাদি।
একদম ২৫০০ টাকা। আর কিছু করা যায় না দেন তো ভাই, একটু চেষ্টা করে দেখেন না।
না ভাই, আচ্ছা আপনার চ্যানেলটাকে যদি আয়ে আমি কিছু সম্মান করবো।
কিছু সম্মান করবেন ভাই।
হ্যাঁ কিছু সম্মান করবো।
দর্শক দুইটা মাদি মুস্তির জন্য অস্থির পুরোপুরি।
দটাই মাদি।
দেন মাদিটার গেট আপটা দেখেন, হাই কোয়ালিটি।
এটি হচ্ছে হাই কোয়ালিটি ভাই, এটি হাই।
কত?
হ্যাঁ হ্যাঁ 2500 টাকা পিস।
২,৫০০ টাকা করে। হ্যাঁ আর কেমনি কিছু করা যাবে তাই তো?
আহা
আচ্ছা ঠিক আছে দর্শক দেন, এই যে মাদি পুরো অস্থির, এই যে নর ডাকতেছে।
রেসিং ডিম দিয়ে দিব, রেসিং ডিম দিয়ে দিব, 2-4 দিনের ভিতরে ডিম দিয়ে দিব।
তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। হ্যাঁ আচ্ছা, এটা বাচ্চা বিক্রি করছিলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, গেছে ভিডিওতে এটার বাচ্চা বাচ্চা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম সেরকম কোয়ালিটির কবুতর, সাদা হোয়াইট। ভাই এই জোড়াটা কেমন ভাই, ডিম বাচ্চা করবে কেমন?
আপনার চ্যানেল লাইক ডিম বাচ্চা তো কোনো কথা নেই, মানে গ্যারান্টি।
গ্যারান্টি? হ্যাঁ গ্যারান্টি এটা।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই জোড়াটা আসলে কেমন, কত কিলো থেকে ছাড়া হয়েছে বা এরকম, বা 300 কিলো থেকে ছাড়ছেন?
এটা আমরা নিজের 300 গেল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটি মুখের কথা না অরিজিনাল?
আর লোক আছে, প্রমাণ আছে।
প্রমাণও আছে? হ্যাঁ আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাইলে 3000, আপনার চ্যানেল লাগে নতুন চ্যানেল একদম 2500 টাকা, কোনো কথা কইেন না।
হ্যাঁ বল, একদম কত হলে দিবেন? একদম 2200।
যান আরো 300 কম, 2200, 2200।
আর কিছু করা যাবে না ভাই?
যান আরো 204, 2000।
2000।
হ্যাঁ 2000, হ্যাঁ 2000 জোড়া রানিং।
2000-এ জোড়া দিচ্ছেন আপনি। দর্শক রানিং জোড়াটা 2000 টাকা, বাচ্চা আছে।
এটার বাচ্চা আমার কাছে আছে।
হ্যাঁ আচ্ছা দর্শক আমি দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো রানিং পেয়ার একদম 2000 টাকা লাগবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ 2000।
ওকে ঠিক আছে। দর্শক এই যে দেখেন বাইরের কঠিন একটা কবুতর, খোমাটা দেখেন, অনেকে অনেক কথা বলতে পারে ভাই, আসলে বেশি কথা বলে না। খোমা গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর। এটা কি ভাই সিঙ্গেল না ডাবল?
না না, এই যে মাদি আছে, মাদি নতুন জোড়া দেওয়া হয়েছে।
মাদি আছে, মাদিরা আপনি পছন্দ করে দিয়েছেন? হ্যাঁ এই যে দেন মাদিটাও ভাই একদম পুরা আজরাইলের মতো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঢাকা আইট গেট আপ, খাই খাই একটা গেট আপ। ভাই জোড়াটা কেমন বলেন তো আপনি আমারে?
জোড়া চাইলে একদম কোনো দামাদামি করবো না, একদম 2500 টাকা,
নিতে চাইলে একদম কত টাকা লাগবে এটা?
একদম কোনো কথা কই না, 2200, 2200।
2200। মহসিন ভাইয়ের জন্য
যান আর 104, 2100, 2100।
2100। আমার ভাইয়ের জন্য, ফারাদ ভাইয়ের জন্য
আর 100 কম 2000 যান, পাক্কা 2000।
পাক্কা। দর্শক দেন এই কবুতরটা আমার খুব পছন্দ হয়েছে, গেট আপ, চোখ বা এদের লুকিংটা অনেক সুন্দর জোড়াটা। নিলে আপনারা আসলে বাচ্চা কাচ্চা ছাড়তে পারবেন, ঠিক আছে, হতাশ হবেন না। মাদিটার পায়ের কালারগুলো বেগুনি কালার, এই যে দেখেন কি বলবো, আর কালারটা অনেক সুন্দর, চমৎকার গেট আপ। দোনোটার পায়ের টেক আছে। ইনশাল্লাহ আরো কিছু কবুতর দেখাবো। তো এটা আমরা বরাবর 2000-এর ভিতরে নিচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ 2000, 2000।
2000-এর জোড়াটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ 2000, 2000।
হ্যাঁ দেন দর্শক আপনারা নিলে, এগুলা নিলে আপনারা মন ভরে উড়াইতে পারবেন বাচ্চা কাচ্চা, ঠিক আছে। মাদিটাও সুন্দর, নটটা আর সুন্দর। এই যে দেখেন, দেখছেন গেট আপটা দেখছেন? বাহ অনেক সুন্দর। মাদি তো ফুল মুস্তিতে আছে রে ভাই, দুই একটা মাদি কোটে।
হ্যাঁ ভাই, মাদি এটা দুই একটা মাদি। হ্যাঁ, আর নটটা হয়েছে কয়েকবার কিন্তু খেলা হয়েছে।
হ্যাঁ কয়েকটা রেস করছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাদি পুরা মুস্তিতে দেখেন আপনারা, এই যে মাদি পুরা 100 100। এই যে মাদি দেখছেন, মাদিটা খুবই সুন্দর। ভাই জোড়াটা কেমন, কত কিলো থেকে সারা বা কিরকম একটা অবস্থা?
ভাই, মুখের কথা না, কবুতরের কোয়ালিটি কত কইব।
কোয়ালিটি অনেক সুন্দর তো ভাই, আমি দেখতেছি।
হ্যাঁ, মাদি থেকে নরের থেকে মাদি বড়, দেখছেন?
হ্যাঁ
ঠিক আছে, নতুন জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন জোড়া দিছেন তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, নতুন জোড়া দিছি।
আচ্ছা আচ্ছা দর্শক এগুলো নতুন ভাই জোড়া লাগাইছে, ঠিক আছে। আপনারা চাইলে মাঝে সিঙ্গেল সিঙ্গেলও আলাদাভাবে জোড়া দিতে পারবেন নরের সাথে। আর ভাই মেসিং করাইছে নটটা দিয়ে, তো এগুলা পাল্লা করা কবুতর, ঠিক আছে। ভাই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
জোড়াটা 4000 ভাই, কোনো কথা নাই, একদম 3500।
একদম ভাই বলে বলে দেন 3500 টাকা লাগবে ভাই।
হ্যাঁ যান, আপনার চ্যানেলে আরো 500 স্যার, একদম 3000, কোনো কথা কইন না, 3000।
ভাই একদম 3000 টাকা লাগবে, বরাবর বরাবর 3000।
হ্যাঁ একদম 3000, বরাবর 3000। হ্যাঁ 3000।
মাদি সিঙ্গেল কত বাজবেন?
মাদি নিলে একদম কোনো দামে দামে না 2000, নন নিলে 1500, 3500, ভাঙ্গে ভেঙে নিলে একসাথে 3000।
1500। আর একসাথে নিলে 3000 পাক্কা।
হ্যাঁ 3000 পাক্কা।
দর্শক একটা সিঙ্গেল নর আছে এই জায়গায়, আমি একটু দেখাই, খুবই সুন্দর। এই যে দেখেন নর, আমি একটু দেখাই দিই। এই যে দেখতে খুব ভালো লাগতেছে নরটা, হাই কোয়ালিটির নর।
এটা হাই কোয়ালিটি ভাই, নর হাই কোয়ালিটি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমি একটু দেখাই। এই যে দেখেন একটা মাদি দিছি, আসলে এটা দেখানোর জন্য আপনাদেরকে নটটার সাথে। এই যে ফুল মস্তিতে আছে বিডিং, এই যে দেন, ঠিক আছে। নটটা কত টাকা লাগবে ভাই সিঙ্গেল?
ভাই, নটটা নিলে একদম কোনো দামাদামি চলতো না, 2000, একদম 2000, 2000 মানে 200 টাকা ছাড়, যান 1800।
একদম কত হলে দিতে পারবেন? 1800 টাকা।
হ্যাঁ 1800, হ্যাঁ 1800 টাকা।
1800 টাকা। হ্যাঁ নিলে ভাই জলদি নিবে তাই তো?
হ্যাঁ আর নর হয়েছে এটি সব খেলাই না নর।
এই যে মাদিরে দৌড়াচ্ছে, খেলাই না হ্যাঁ ভাই।
হ্যাঁ সব এটি হচ্ছে হাই কোয়ালিটি নর এটি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এটি কি কবুতর দাদা আপনার?
এটা হচ্ছে মাক্সিরা স্যার।
মাক্সি রেসিং কবুতর। হ্যাঁ আচ্ছা, এগুলো পায়ে টেকটুক নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না এটি ভাই ওলা ছোট ভাই উড়াইছে।
উড়াইছে। হ্যাঁ এগুলো উড়াই না কবুতর তাই না?
হ্যাঁ উড়াই না কবুতর এটি। হ্যাঁ
দর্শক দেন এগুলা ভাই, এগুলা নিতে চাইলে কেমন পার পিস কত কেমন লাগবে এটা?
ভাই, পার পিস কোনো কথা কথা কই না, 600 টাকা পিস লাগবে পিস।
600 টাকা দেন না, আর কিছু করা যায় কিনা ভাই?
যান 500 টাকা পিস পিস।
500 টাকা পিস। 500 টাকা পিস করে থাকলো আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা মাদি 1000।
দুইটা মাদি 1000, সিঙ্গেল নিলেও 500 করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলে 500, জোড়া নিলেও, জোড়া নিলে হ্যাঁ 1000।
হ্যাঁ 500, জোড়া নিলে 1000। আচ্ছা ঠিক আছে। রানিং ভাই একদম
এটা 9 পর 8 পর।
9 পর 8 পর নিলে তো আল্লাহর রহমতে জোড়া নিবে, ডিম দিবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জোড়া লয়ে লাগবো। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা 9 পর 8 পরের মাদি 500 টাকা পিস করে থাকবে তাই তো?
হ্যাঁ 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 ভাই,
ওকে ভাই, এক জোড়া মোড়া সেল কবুতর আমি দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ
আমি এই যে দেখেন দর্শক, কবুতরগুলা অনেক সুন্দর কবুতর আর কোয়ালিটিও বেশ ভালো। ভাই এটা রানিং পেয়ার ভাই?
হ্যাঁ, রানিং রানিং।
আচ্ছা ভাই, মোড়া সেল এই পেয়ারটা কত টাকা লাগবে ভাই?
আপনার চ্যানেল লাগে আইলে 2500,
আর না একদম বলুন ভাই, বেশি কথা বলে লাভ নাই।
যান 2000, 2000, যান আরো 200 কম 1800।
একদম একদম 1800 টাকা লাগবে।
হ্যাঁ
এটা ইন্দোলন আর ব্ল্যাক তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চা আমি কয়েকবার বেচছি।
বাচ্চা দিছে না ভাই আপনি যেন কয়েকবার বেচেন তাই না?
হ্যাঁ কয়েকবার বেচছি, একদম 1800, মাদি ডিমে আছে।
একদম 1800 টাকা লাগবে, ডিমে আছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই এটা কি? এটা আপনার এটা মাদি, এটা বার্লেস।
এটা হচ্ছে মাদি। হ্যাঁ হ্যাঁ, বার্লেস,
হ্যাঁ, বার্লেস একটা মাদি রেসার কবুতর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রানিং রানিং রানিং।
কয় পর আছে ভাই? কেমন না রানিং? একদম ফুল রানিং।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কিন্তু নর নাই,
ডিম দিছে তো ভাই? আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই?
এটা দামাদামি নাই, একদম কোনো কথা কবেন না, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, একদম 1000 টাকা।
হ্যাঁ। আর এই যে একটা গ্রিজেল মাদি।
আর এটা কি? এটা মাদি এটা? হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় পর আছে বা রানিং কিনা?
এটা রানিং রানিং,
আচ্ছা, এই মাদিটা ছোট্ট করে বলে দেন,
1000 টাকা।
এটা একটু কমায় টমায় দেওয়া যায় না ভাই?
যান 200 কম, 800 টাকা রানিং মাদি, 800, 800।
একদম কত হলে দিবেন ভাই? রানিং মাদি কত একদম? 800। 800 আর 1000, 1800।
হ্যাঁ 1800, হ্যাঁ 1800 ভাই।
হ্যাঁ ভাই, আজকে আরো একটা কবুতর দেখাই, চমৎকার পেয়ার, চমৎকার কোয়ালিটির কবুতর। তো ভাই বেড়াদাররা আমাদের বসে আছে ভিডিওতে দেখার জন্য আর কবুতরও নেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে কবুতরগুলো কেমন হবে একটু বলবেন।
হ্যাঁ, নেওয়ার জন্য। হ্যাঁ ভাই, কবুতর হয়েছে 100 থেকে 100, কোনো কথা হবে না। দাম হয়েছে একবার পানির দাম 1200 টাকা পিস,
1200 টাকা পার পিস।
পার পিস 1200।
আর দেখেন না ভাই, মোলটা নরম করে বলে দেন দর্শকরা নিয়ে যায়।
যান আর 100 কম, 1100 টাকা পার পিস।
হ্যাঁ, কি জোড়া এটা? কি দুইটা কি?
দুইটাই নর, কিন্তু এটা দুইটাই নর,
দুইটা নর একদম কত করে লাগবে ভাই এটি?
1100 টাকা করে পিস।
দেন আর কিছু করা যায়নি ভাই, একটু 1000 করে লাগবে, কিছু করা সম্ভব না।
যান সোজা 1000 করে। হ্যাঁ হ্যাঁ, না আর কোনো করা সম্ভব না ভাই।
দর্শক নরগুলা কোয়ালিটিগুলো অনেক ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
দরের পায়ে ট্যাগ আছে।
এইটা দোনোটার পায়ে ট্যাগ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দরের পায়ে ট্যাগ আছে।
আচ্ছা, 1000 করে লাগবে পার পিস। হ্যাঁ, এগুলো নর কবুতর দর্শক, পার পিস 1000 টাকা।
হ্যাঁ, পার পিস 1000। হ্যাঁ নর।
দেন বডি দেখেন, শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে? 1000 করে লাগবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, 1000 করে।
দর্শক শর্ট পিস যারে বলে একদম শর্ট, ঠিক আছে ভাই। মাদি কোনটা নর কোনটা ভাই?
হ্যাঁ,
নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হয়েছে পিসেরটা।
পিসেরটা আর মাদি সামনেরটা।
হ্যাঁ হ্যাঁ, সামনেরটা।
আচ্ছা, একদম রানিং ভাই এগুলা,
না, মাদি রয়েছে নয় পর।
9 পর। হ্যাঁ,
হ্যাঁ, নরটা হয়েছে রানিং।
রানিং। হ্যাঁ, আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে ভাই নিলে?
হ্যাঁ, জোড়াটা ভাই চাইলে 2500 টাকা ভাই, একদম কোনো কথা কেন না, 2000 টাকা।
একদম একদম 2000 টাকা লাগবে চুইটাল, আর কিছু করা সম্ভব না ভাই?
হ্যাঁ, 2000 টাকা লাগবে। চুইটাল 3 ফুটে লাল গিয়ার।
দেন তো
আপনার চ্যানেল লাগে আইলে আরো 200 টাকা স্যার, মার তো 1800 টাকা।
কত টাকা লাগবে? একদম 1800 টাকা পাক্কা।
হ্যাঁ, পাক্কা 1800 টাকা।
দর্শক এটা একটা ড্রাগন ভাইয়ের, এই যে নর, এটা সিঙ্গেল, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে নিতে চায়, হয়তো অল্প কিছু দাম দরে বনে না দেখা ভাই দেয় না। কবুতরটা ভাই অনেক দাম দিয়ে নিছিল এক টাইমে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এই নটটা সিঙ্গেল কত টাকা লাগবে? এটা
ভাই, এবার কোনো কথা বার্তা নাই, কোনো সবারে চলতো না, একদম 5000 টাকা।
5000 টাকা লাগবে এটা ড্রাগন ভাই, ড্রাগন 5000 টাকা লাগবে এটা।
হ্যাঁ হ্যাঁ, 5000 টাকা। হ্যাঁ, ড্রাগন। হ্যাঁ, 5000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এটার লাগে একটা মাদি আছে।
মাদিরা তো ভাই মারামারি করে, এখন জোর মিলে না এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না জোর লয়ে লাগবো।
হ্যাঁ, জল লয়ে লাগবে ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে মাদিরে যে মারা মারতেছে ভাই, আচ্ছা, মাদিরা সিঙ্গেল কত ভাই?
মাদিরা একদিন নিলে 3500।
এর একদম কত হলে দিবেন মাদিরা?
3000।
3000 লাগবে?
হ্যাঁ।
শিওর আপনি?
হ্যাঁ শিওর।
দর্শক এগুলা নিয়ে জোর দিতে হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, 3000 আর 5000 ভাই?
8000।
8000।
হ্যাঁ, আপনার চ্যানেলে গেলে আরো 500 স্যার, 7500।
507, 7500।
7500।
আচ্ছা ঠিক আছে।